ও মুসলমান নবীর উম্মতের দল, এ যুবক অন্তরটারে বড় বানাও। গালি দেওয়া নবীর গুণ না, গালি না দেওয়া নবীর গুণ, মদিনার আদর্শ। মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার হযরত আবু বকরকে ডেকে বললেন, ও আবু বকর, আমার হিজরতের সঙ্গী হবেন আপনি আবু বকর। হযরত আবু বকর ওই দিন থেকে ঘুম নাই, খাওয়া নাই, বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে মায়ার নবী গভীর রজনীতে হযরত আবু বকরের বাসায় উপস্থিত হয়ে গেলেন। আস্তে করে আওয়াজ দেওয়ার সঙ্গে হযরত আবু বকর দরজাটা খুলে দিলেন। মায়ার নবী বলে, আবু বকর, গভীর রজনীতে আমি তোমারে ডাকলাম, তুমি কি ঘুমাও নাই রে আবু বকর? তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর ডেকে বলেন, আল্লাহর কসম, আপনি যেদিন বলেছেন আপনার হিজরতের সঙ্গী হব আমি আবু বকর, ওই দিন থেকে আমার কোনো ঘুম নাই, খাওয়া নাই। দিনের বেলায় কাজ করি, রাতের বেলায় দরজার পাশে দাঁড়াইয়া থাকি, মায়ার নবী কখন ডাক দিবি। মায়ার নবীর ডাকে যদি আমি সাড়া না দিতে পারি, চতুর্দিকে দুশ্মনের আক্রমণ, মায়ার নবীকে হত্যা করার চেষ্টা করবে। মায়ার নবী যদি দুনিয়ায় না থাকেন, আমি আবু বকরের বেঁচে থেকে কি লাভ হবে?